আসসালামু আলাইকুম, welcome to the new video. ভিডিওর শুরুতেই প্রথমে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাবো, দেন তারপরে আপনাদের bitget এবং Binance এর অফার শেয়ার করব, অর্থাৎ দুইটি এক্সচেঞ্জের দুইটি অফার নিয়ে আলোচনা করব। ওকে, তো প্রথমে আমি পেমেন্ট প্রুফ দেখা দিচ্ছি। দেখেন মিমি টোকেনের যেটা Binance এ আমরা উইথড্র করেছি, এইটার অফার শেয়ার করেছিলাম বেশ কিছুদিন আগে, বা অর্থাৎ 1 2 3 মাস আগে। তো অনেকেই জয়েন করে রেখেছিলেন। দেখেন $100 প্লাস অর্থাৎ $70-80 করে কিন্তু পেমেন্ট কিন্তু করেছে। তো এখান থেকে দুইটা অ্যাকাউন্টে এক ভাই পেয়েছে, তাছাড়াও উপরে গেলে আরও দেখতে পারবেন। তাছাড়া এই যে দেখেন bitget এর যে অফারটা রয়েছে সেগুলোরও কিন্তু পেমেন্ট প্রুফ দেখাই দিচ্ছি। দেখেন simple task trade volume complete করলেই কিন্তু দেখেন $38 পেয়েছি। তারপরে এখান থেকে দেখেন এই যে $10 পেয়েছে। এগুলো দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফও রয়েছে, আপনাদের মতন ইউজাররাই কিন্তু এখান থেকে পেয়েছে। দেখেন এগুলো পেয়েছে। ওকে, অর্থাৎ ধৈর্য সহকারে কাজ করলে ভাই পেমেন্ট পাওয়ার চান্স কিন্তু বেশি থাকে। ওকে, আর বেশি কথা বলবো না, কিভাবে আপনারা জয়েন করবেন তো সেইটাই দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এই যে bitget এক্সচেঞ্জের অফারের ডিটেলসটা জানাই দেবো। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদের ভাই একটা রিকোয়েস্ট করব, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই তারা জয়েন করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ভাই, কেউ কিপটামো করবেন না, একটি লাইক করে দেবেন, আপনাদের লাইক আমাদের অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন এবং সকল ধরনের আপডেট পাওয়ার জন্য টাইটেলে ক্লিক করবেন, চ্যানেলে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে সকল ধরনের অফার, পেমেন্ট প্রুফ সব কিছু কিন্তু সবার আগে এখানে শেয়ার করা হয়ে থাকে। এখন চলে আসেন প্রথম অফার। প্রথম অফারটি হচ্ছে bitget এক্সচেঞ্জে। আজকে অফারটি শুরু হবে 5টায়, আমি পোস্টটি কালকে করেছিলাম, আজকে বিকেল 5টায় শুরু হবে। এখানে দেখেন 1300 user first come first serve 400টি করে টোকেন পাবে, যার ভ্যালু কিন্তু $15 থেকে $20 $30 হইতে পারে। ওকে, তো জয়েন করার রুলসটা হচ্ছে প্রথমে আপনারা এই যে জয়েন here অপশানে ক্লিক করবেন, তো লিঙ্কটা ওপেন করবেন যে কোনো ব্রাউজার দিয়ে, দেন সরাসরি আপনারা এই যে এখান থেকে ক্লিক করে ওপেন অ্যাপ করে নেবেন, মানে অ্যাপে ওপেন করবেন। ওপেন অ্যাপে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। দেন এখানে দেখেন 13 তারিখ মানে আজকে ট্রেড স্টার্ট হবে, অফারটা কিন্তু আজকে শুরু, ঠিক আছে, আজকে শুরু বিকেল 5টায়। 5টায় টোকেনটি লিস্ট হবে। যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, আপনাকে লিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে ট্রেড ভলিউম করতে হবে, বা ট্রেড ভলিউম করার আগেই আপনাকে রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্টার করে জয়েন করতে হবে। এখানে দেখেন $100 প্লাস ভলিউম করতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে 1300 জন ইউজার পাবে হলো 400টি করে FMB token পাবে। আর ট্রেড করতে হবে দেখেন এই টোকেনেই, FMB যে টোকেনটি লিস্ট হবে এটার সাথে USDT পেয়ারে $100 প্লাস ভলিউম করতে হবে। এখন $100 দিয়েও করতে পারেন অথবা আপনারা $50 প্লাস দিয়েও করতে পারেন। অর্থাৎ 5টার সময় যেহেতু ট্রেড স্টার্ট হবে, 5টা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনারা যদি ট্রেড ভলিউম করতে পারেন আশা করি আপনারা এলিজিবল হবেন। ওকে, তার অবশ্যই ট্রেড ভলিউম কমপ্লিট করার আগেই আপনাকে কিন্তু রেজিস্টার করে নিতে হবে, যেটা আমরা কিন্তু সবসময় ওয়ার্নিং দিয়ে থাকি চ্যানেলে। এই যে দেখেন এখানে কিন্তু বলে দিয়েছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। আপনারা ট্রেড করার আগেই এই টোকেনে ট্রেড করার আগেই অফার ক্যাম্পেইনে জয়েন করে নিতে হবে, যেটা এই যে রেজিস্টারে ক্লিক করে ওপেন অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই পেজে চলে আসবেন, অর্থাৎ পাঁচটা বাজার 1 মিনিট আগে এই পেজে চলে আসবেন। আসার পরে যখন 5টা দেখবেন বেজে গিয়েছে তখন এটাতে ক্লিক, মানে এখানে এই যে এই পেজে আসবেন, 5টা বাজার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করে দেখেন প্রমোশন স্টার্ট হয় নাই, 5টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু প্রমোশন স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ এখানে ক্লিক করলে সাকসেসফুল হয়ে যাবে। যখন সাকসেসফুল হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এই এখানে চলে আসবেন। আর অবশ্যই আপনারা স্পটে এখানে $100 হোক বা আপনারা $55 বা $60 নিয়ে রাখবেন, ঠিক আছে। দেন এখানে এসে আপনারা টোকেনটা সার্চ করবেন, যে টোকেনটা লিস্ট হবে, ওকে, FMB search করার পরেই দেখবেন আপনাদের স্পট এখানে চলে আসবে। দেন ক্লিক করে সরাসরি আপনারা বাই সেল করতে হবে। বাই সেল মানে তো বুঝতেই পারছেন যে আপনার একবার বাই একবার সেল করতে হবে। যেমন এই যে এটার পেমেন্ট প্রুফ দেখাইলাম, এটাতে আমি জয়েন করেছিলাম, এটারই দেখাই দিচ্ছি। এটাতে তাই বলে না, নতুন টোকেনটাতে করতে হবে, আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। এখানে আসার পরে ট্রেডে ক্লিক করে আপনার ব্যালেন্স থাকবে, ধরে নেন $50 বা $60, আপনার রেট সিলেক্ট করবেন, করার পরে বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই একবার সেল করে দিলে আপনার $100 প্লাস ভলিউম হয়ে যাবে। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যেহেতু নতুন টোকেন লিস্ট হবে, রেট আপ ডাউন হইতে পারে, ওকে, রেট আপ ডাউন হইতে পারে, লসও যাইতে পারে, প্রফিটও করতে পারেন, তাই সাবধানে ট্রেড করবেন, ওকে। এটা গেল আপনার bitget এক্সচেঞ্জারের অফারের details. First come first serve, এটা 1300 জন উইনার পাবে, ওকে। এখন চলে আসেন Binance এর অফার শেয়ার করবো, সেজন্য Binance অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, এটা ওপেন করে নেবেন। তো Binance অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনারা এই যে উপরে ক্লিক করবেন প্রোফাইলে, এখানে ক্লিক করলে দেখবেন রমাদান একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে বেশ কিছু বক্স রয়েছে, আপনারা এগুলো ওপেন করে দেখবেন, সিম্পল সিম্পল অফার রয়েছে। কিন্তু আমি আজকে যে অফারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই অফারটি, ওকে। এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন, এই যে সিমোরে ক্লিক করেন, এখান থেকে যদি সিমোর ওপেন না হয়, এই অফার লিঙ্কটাই কিন্তু অ্যানাউন্সমেন্টে দিয়েছে। আপনারা এখান থেকে কিন্তু আরও অফার দিবে, আমি দেখাই দিই। নিচে আসেন, আসার পরে এই যে দেখেন এগুলো তালা রয়েছে, এগুলোতে কি কি অফার দিবে এটা কিন্তু এখনও জানা নাই, ঠিক আছে। সেটা একদিন একদিন করে জানাবে। তো যখন জানা যাবে, ভালো অফার থাকলে অবশ্যই চ্যানেলে শেয়ার করবো, টেলিগ্রাম চ্যানেলে। তো এটা ব্যাক করে দিচ্ছি। আজকে যে অফারটা নিয়ে আলোচনা করবো সেটা অ্যানাউন্সমেন্টই আছে, অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দিব।
তারপরে এখান থেকে আসার পরে নিচের দিকে আসলে দেখতে পারবেন অফারটি রয়েছে। এই যে অফারটি সেলিব্রেট রমাদান, দেখেন 2024 $50,000 অফার। তো ডিটেলসটা জাস্ট জানিয়ে দিচ্ছি, আপনারা যারা জয়েন করার জয়েন করতে পারেন। তো এখানে দেখেন $50,000 রয়েছে, অফারটি শুরু হয়েছে দেখেন 12 তারিখে। এখানে যে রুলসটা রয়েছে এখানে দেখেন activity A, refer your friends Binance to earn up to $32 will each successful referrer gets $3। অর্থাৎ আপনি যদি সাকসেসফুল রেফার করতে পারেন $3 পেতে পারেন, ঠিক আছে। এটা binance বলেছে ভাই, এটা আমাদের কথা না, এটা binance এখানে বলেছে। তো এখানে রুলস হচ্ছে প্রথমে রেজিস্টার করে নিতে হবে, তারপর আপনার রেফার আইডি দিয়ে আপনারা রেফার করতে হবে। তো যদিও আমি আপনাদের সাজেস্ট করব আর আইডি নষ্ট করার দরকার নাই, কারণ এই অফার থেকে হয়তো বা প্রফিট নাও হতে পারে, বাট বলা যায় না। এর আগেও কিন্তু এরকম একটি অফার দিয়েছিল, $75 কথা বলেছিল, 3টা রেফার করলে দিবে, কিন্তু অনেকেই জয়েন করতে বলেছিলাম, তো সেখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট করেছিল, $300 $600 এইভাবে প্রফিট করেছিল। সেজন্য চাইলে আপনারা এক আধ দুইটাতে জয়েন করে রাখতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, ঠিক আছে। তো দেন এখানে রেজিস্টার অপশনে ক্লিক করেন, তারপর আপনারা এখানে রেজিস্টার করে নেবেন। এটা রেজিস্টার বাটনে ক্লিক করবেন, সাকসেসফুল হয়ে যাবে। অফার এখনও ইন্ট হইতে 26 দিন রয়েছে, ধীরে সুস্থে করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের এইটাতে লাইট রেফারাল লিঙ্ক নেবেন, দেখি ক্লিক করে দেখি এখান থেকে আসতেছে কিনা। এখান থেকে যদি আসে ভালো, আর না আসলে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো লিঙ্ক থেকে আপনাকে রেফার করতে হবে, সাকসেসফুল রেফার করতে হবে, অর্থাৎ আপনাকে রেফার করতে হবে। রেফার করার পরে কেওয়াইসি আইডি ভেরিফাই করতে হবে, তারপরে $50 ভলিউম করতে হবে, trading volume of at last $50, এই যে এখানে বলে দিয়েছে, ওকে, $50 ভলিউম করতে হবে। রিওয়ার্ড স্ট্রাকচার এখানে কিন্তু বলে দিয়েছে। এখানে দেখেন এলিজিবল ইউজাররা অ্যাক্টিভিটি ইতে কী কী পাবে এখানে বলে দিয়েছে। এই যে দেখেন successful when they obtain then 10 successful যদি রেফার করেন তাহলে $32 পাবেন, আর একটা রেফার করলে $3 পাবেন, এরকম, ঠিক আছে। তো এইভাবে এখানে রুলস কিন্তু বলে দিয়েছে। দেখেন এই যে এখানে রুলস বলে দিয়েছে, এই যে এখানে। তারপরে এখানে বলে দিয়েছে, দেখেন এই যে এখানে বলে দিয়েছে যে এলিজিবল একটা সাকসেসফুল রেফার করলে $3 FD USD করে তারা দিবে, সর্বোচ্চ $30 পর্যন্ত। যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে $30 নয়, এখানে $3 এরকম পাওয়ার চান্স রয়েছে। তো আপনারা এক আর দুটা করে রাখবেন, একবারই যে জয়েন করবেন না এরকম কোনো কিছু না, ঠিক আছে। আর এখানে দেখেন ইভেন্ট অফারটার রিওয়ার্ড কবে দিবে সেটাও বলে দিয়েছে। এই যে দেখেন এখানে বলে দিয়েছে রিওয়ার্ডটা কবে দিবে। All rewards will be distributed from FDUSD token voucher within 20 working days, অর্থাৎ অফার শেষ হওয়ার 20 ওয়ার্কিং ডেজের মধ্যে এখানে বলে দিয়েছে। তাছাড়া আবার 14 দিনের মধ্যে ডিস্ট্রিবিউশন, মানে এরকম তারা এখানে ডিস্ট্রিবিউশনের অপশনটা বলে দিয়েছে। চাইলে আপনারা জয়েন করতে পারেন। এখন রেফার লিঙ্ক কীভাবে নেবেন, এখান থেকেও নিতে পারেন অথবা আপনাদের প্রোফাইল থেকে নিয়ে নেবেন। প্রোফাইল বলতে হলে আপনারা যে উপরে প্রোফাইল অপশানে ক্লিক করবেন, এখানে এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখবেন রেফারেল সেকশন পাবেন। এই যে রেফারেল সেকশানে ক্লিক করবেন।
তো এখান থেকে আসার পরে নিচে আসবেন, আসার পরে এই যে আপনাদের লাইট রেফারাল লিঙ্ক এটা রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের রেফার করবেন। এই যে লাইট রেফারাল, স্ট্যান্ডার্ড না, যেহেতু ওরা লাইট রেফারের কথা বলেছে, এখানে ক্লিক করে আপনার এই যে রেফার লিঙ্ক রয়েছে বা রেফার কোড রয়েছে এগুলো দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, মানে রেফার করতে হবে। তারপরে কেওয়াইসি করে $50 প্লাস ট্রেড ভলিউম করলেই হয়ে যাবে। ওকে, তাহলে অফারের জন্য আপনি এলিজিবল হবেন। তো এই ছিল টোটাল ডিটেলস এই Binance অফারের। তো আপনারা জয়েন করার ট্রাই করতে পারেন, ঠিক আছে, এটা আপনাদের ব্যক্তিগত মতামত। অফারটা যেহেতু শেয়ার করেছে আমি তাই শেয়ার করলাম আপনাদের সাথে। তাছাড়াও আপনারা এই যে এই অফারটাতে বেশি ফোকাস রাখার ট্রাই করবেন, bitget এর, এটা থেকে কিন্তু ভালো পেমেন্ট দিচ্ছে, যেগুলো পেমেন্ট প্রুফ দেখাইলাম। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।